অফিস আদালতে স্যুট পরিশীতাপ নিয়ন্ত্রণে যন্ত্রের এসি তাপমাত্রা কমিয়ে রাখার প্রবণতা থেকে বের হয়ে আসার পরামর্শ দিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাউজুল কবির খান তিনি বলেছেন আসছে রমজান ও গরমের কোনো লোডশেডিং হবে না এসি তাপমাত্রা পঁচিশ ডিগ্রির নিচে নামানো যাবে না তিনি আরো বলেন গরমে কেন স্যুট পরতে হবে স্যুট না পরে এসি তাপমাত্রা কম রাখার প্রবণতা থেকে বের হতে হবে আর শনিবার দুপুরে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সমিতি বিজিএমএবনের নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন নিয়ে আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যাপক দুর্নীতি ও লুটপাট হয়েছে জানিয়ে হাউজুল কবির বলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ব্যাপক চাপ থাকা সত্ত্বেও গত ছয় মাসে বিদ্যুতের দাম বাড়ায়নি সরকার বিদ্যুৎ ও জ্বালানি খাতে বিয়াল্লিশ হাজার কোটি টাকা ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে গ্রাহকরা প্রতি ইউনিট বিদ্যুতের জন্য সরকারকে সরকারকে দেয় আট দশমিক নব্বই টাকা অথচ সরকার কেনে বারো টাকায় এ সময় ভবিষ্যতে যারা নতুন করে লাইনের গ্যাস চাইবে তাদের বাড়তি দাম দিতে হবে বলেও জানান জ্বালানি উপদেষ্টা তিনি বলেন সত্তর টাকায় গ্যাস কিনে সরকার কম দামে দিতে পারবে না